মিঠু, তুমি ঘাস খাচ্ছ? মিঠু, তুমি ছাগলের মতো ঘাস খাও। তুমি আর কি কি খাও? তুমি তো আম খাও, জাম খাও, কমলা খাও, ডালিম খাও, এখন দেখি ঘাসও খাও। খাও খাও খাও, বেশি করে খাও। মিঠু, চলো বাইরে ঘুরতে যাই। মিঠু, মিঠু বাইরে ঘুরতে যাবে? বাইরে? হ্যাঁ মিঠু, বাইরে যাবে? মিঠু চলো বাইরে যাই। কি খাওয়া খাচ্ছে দর্শক দেখুন, মানে আর খুব মনে হয় যে পছন্দ, এই খাবারটা আমার খুবই পছন্দ, সেভাবে খাচ্ছে। খাও তুমি খাও, সমস্যা নাই। পেট ভরলে রুমে যাও। হ্যাঁ, তাহলে আমি চলে যাই, আমি চলে যাই। তোমার পেট ভরলে তুমি রুমে চলে যাও। চলে গেলাম আমি মিঠু, চলে গেলাম, টাটা। মিঠু কি খাচ্ছ রে, কি খাচ্ছ? হ্যাঁ, পিঁপড়া আছে মিঠু, পিঁপড়ায় কামড় দিল, ওই যে পায়ে কামড় দিল পিঁপড়ায়। মিঠু, পিঁপড়ায় কিন্তু পায়ে কামড় দেবে।